সকালে শয্যা ত্যাগ করে আমরা টিভির সামনে বসছি এবং আমাদের ভবিষ্যৎ প্রজন্ম আমাদের সন্তানদেরকেও হাতে ফোন দিয়ে দিচ্ছে, সামনে টিভি চালিয়ে দিচ্ছে। তারপর কিছুক্ষণ বাদে খা রে, আয় রে, বাবুরে, এটা করে ওটা করে, এইভাবে আমাদের সংসার জীবন অতিবাহিত হয়। এই সন্তানগুলোই পরবর্তীকালে যখন একটি রমণীর চরণে কাম ভিক্ষা চায়, তাদের জীবনের উদ্দেশ্য কেবলমাত্র একটা রমণীকে পোষা, কাম চরিতার্থ করার জন্যই। তার জন্য নিজের রাজ্য ছেড়ে অন্য রাজ্যে কাজ করতে যায়, তার জন্য 8 ঘন্টা 10 ঘন্টা অক্লান্ত পরিশ্রম করে কিঞ্চিত টাকা সঞ্চয় করে। সেই টাকা দিয়ে যুবতীর মন পাওয়ার জন্য হাজার হাজার তার কামনা বাসনা পূরণ করার জন্য সে গাধায় পরিণত হয়ে যায় এই ক্ষুদ্র তুচ্ছ কামের জন্য। যদি এই কামসুখ চরিতার্থ করাই জীবনের উদ্দেশ্য হয়, যদি জিহ্বা রসনা তৃপ্তি জীবনের উদ্দেশ্য হয়, তাহলে তো মানুষ অপেক্ষা পশুরা বেশি সুখী। কারণ পশুরা তো গাছের তাজা ফল খায়। একটা পাখি কি করে? গাছের তাজা ফল খাচ্ছে। আর আমরা বাজারে আসতে গেলে ওই ফলটাই গাছ থেকে 10 দিন 12 দিন লেগে যাচ্ছে। তাহলে খাওয়াটাই যদি জীবনের মুখ্য উদ্দেশ্য হয়, তাহলে মানুষ কেন হলাম? পশু হতে পারতাম তো, পাখি হতে পারতাম তো। আমরা ঘুম দেওয়ার জন্য সুন্দর করে রাজপ্রাসাদ তৈরি করছি। যদি আমাদের এটাই জীবনের উদ্দেশ্য হয়, তাহলে পশুদের জন্য সুন্দর সাজানো কত গুহা থাকে, জঙ্গলে সুন্দর সবুজ ঘাস, সুন্দর গাছের বাসা, পাখিরা গাছের কোঠরে কি সুন্দর তারা নিদ্রা যায়। তাহলে আহার, নিদ্রা, ভয়, মৈথুন, এই সবগুলো সামান্য বস্তু। এই সবগুলো মনুষ্য জীবনে এসে যদি চরিতার্থ করার চেষ্টা করি, তাহলে বাস্তবিক মূর্খ হয়ে গেলাম। ধর্ম তোমার পিছু নেবে, কর্ম তোমার পিছু নেবে। এমন কর্ম করো যে কর্ম জন্য তোমাকে চোখের জল না ফেলতে হয়। আজকে তুমি এমন কর্ম করছো, কালকে যখন তুমি শ্মশানে গিয়ে তোমার ওই দেহটা পুড়বে, যে দেহটার সুখের জন্য তুমি এত কিছু করলে, যে মনের কাম ভাবকে, ক্রোধ ভাবকে, লোভ ভাবকে তুমি দমন করতে পারলে না, তার দ্বারা চালিত হয়ে তুমি এই দেহটাকে দিয়ে সেই মনের বাসনাগুলোকে পূরণ করার চেষ্টা করলে, একটিবার আত্মার কল্যাণ করার চেষ্টা করলে না, কালকে তোমার ওই কর্মগুলো তোমার সঙ্গে ছায়ার মতো যাবে, নরকে গিয়ে কষ্ট দেবে। তুমি তো সেটা একবারও চিন্তা করবে না। তুমি কি ভাবছো চোখে দেখতে পাচ্ছ না বলে নরকে নেই?
তুমি কি ভাবছো তোমার কর্মের কি বিচার হবে না? যদি এটাই মনে করো তাহলে তো ভগবান বলে কিছু নাই। হ্যাঁ বল, তাহলে বাড়িতে কেন ফটো মূর্তি রেখেছো? কেনই বা একটা স্ত্রীকে তুমি পোষ্য বানিয়েছো, একাধিক স্ত্রীকে বানাও, কারণ কোনো পাপ হবে না, তুমি তো ঈশ্বর মানছোই না। কেন তোমাকে এত কষ্ট করে উপার্জন করতে হবে, চুরি চামারি করো, কারণ তুমি তো ধর্মই মানছো না। হ্যাঁ বল, ধর্ম আছে, তোমার কর্মের বিচারও হবে, এবং কর্মের বিচারের ফলে অপরাধ কর্মের শাস্তি পাওয়ার জন্য যেমন আমাদের সংসারে কারাগারে বাস করতে হয়, ঠিক তেমনই ভগবানের সংসারে আমরা আছি, আমাদের কর্মের বিচার তার কাছে হবে। তার ফলস্বরূপ আমরা কখনো স্বর্গে বাস করি পুণ্য ফলে, কখনো বা নরকে বাস করি পাপ ফলে। তাহলে চিন্তা করে দেখো, সকাল থেকে রাত্রি পর্যন্ত জীবন কিভাবে আমাদের নষ্ট হচ্ছে। আমরা যেগুলোকে ধর্ম বলে মনে করছি, বাজার থেকে সুন্দর করে আমরা মিষ্টি কিনে এনে, ফল কিনে এনে থালা ভর্তি করে সুন্দর রজনীগন্ধায় মালা দিয়ে আমরা ইট পাথরের মূর্তিতে পরিয়ে দিলাম মনসন্তুষ্টির জন্য। ইহা ধর্মে নয়, ইহা ধর্মের নামে ঢং। তুমি ধর্ম কাকে বলছো? সারাদিন রাত তুমি কুকাজের মধ্যে মনকে লাগিয়ে রেখেছো, কামক্রোধ লোভের ভাবনায় মন ভাবিত, আর তুমি বাইরে এই সমস্ত উচ্চস্বরে মাইক বাজাচ্ছ, তুমি লাখো লাখো দান করছো। কাকে দান করছো? তুমি কবজি ডুবিয়ে কণ্ঠ ভর্তি করে গোলা পর্যন্ত খাচ্ছ। এগুলো ধর্ম হেঁকে? আর যদি খাওয়াই উদ্দেশ্য হয় হোটেলে গিয়ে খাও না, সেখানে ধর্মকে বাহানা বানানোর কি দরকার? জয় রাধে। তোমার যদি মাইক বাজানোর উদ্দেশ্য হয় সেখানে ধর্মকে সামনে রেখে সেই সব করার কি দরকার? হ্যারি বল। সুতরাং ধর্মের যে বাহারি ঢং আমাদের প্রকৃত ধর্মের স্বরূপকে বুঝতে দেয় না, যার ফলে আমাদের পারস্পরিক মানবতার মধ্যে যে বিদ্বেষ, হিংসা, রাগ, ক্রোধ সম্পর্কের মধ্যে আজ এত প্রবল মাত্রায় হয়ে গেছে। হ্যারি বল, আমরা সেই অহিংসার পাঠ শিখতে পারি না। আমাদের মূর্তি পূজার বিধান শাস্ত্রকাররা দিয়েছিলেন মানুষে মানুষের শত্রুতা ভুলিয়ে দিয়ে পরস্পর মানবতাকে একটা প্রেম সূত্রে বেঁধে আমরা সকলেই সমান, এই বার্তা দেওয়ার জন্য মূর্তি পূজার প্রচলন করেছিলেন। ত্রেতা যুগে এই প্রচলন হয়েছিল মূর্তি পূজার, কিন্তু আজ সেই সৌজন্যের বার্তা কোথায়? আজ একজন অপরজনের অধিকারকে লুট করছে, আর বাইরে মন্দির করে ধর্মের ভান করছে, বাইরে পূজার নামে ধর্মের ভান করছে। ধর্মের মুখোশে তাদের হৃদয়ের মধ্যে কাম ক্রোধ লোভ গুণকে চরিতার্থ করার চেষ্টা করছে, আর এরাই বড় বড় ধার্মিক হয়ে ঘুরে বেড়াচ্ছে। কি বিচিত্র ঢং ধর্মের নামে।
ধর্ম বলতে আমরা আমাদের পিতা মাতা যাদের কোলে পিঠে করে মানুষ হয়েছি, আমরা তাদের চরণে মাথা নত করতে পারি না। আমরা ইট পাথরে গিয়ে আমরা মাথা ঠুকে ঠুকে রক্ত ফেলি আমরা। হরি বল। আমরা লাখো লাখো টাকা খরচা করি, আমরা বলি দেবতাকে আমার এই মূর্তিটাকে এত সুন্দর বানাও যাতে অন্যদের থেকে সুন্দর হয়। আমরা এত সুন্দর কাপড় পরাই মূর্তিকে, ইট পাথরের টুকরোকে, হরি বল। আর অথচ আমাদের এই পিতামাতাগুলো তাদের পরনের বসনটা ছেঁড়া, সেদিকে চোখ পড়ে না। আমরা দোকান থেকে সুন্দর সুন্দর সুস্বাদু জিনিস নিয়ে আমরা ইট পাথরকে পূজা করি, অথচ আমার পিতামাতাই অভুক্ত অবস্থায় রয়েছে। আর যদি বা খেতে পায়, একদিনের সকালবেলার বাসি রুটি তার মুখে আমরা দিচ্ছি। আর আমরা দামি দামি ফল মিষ্টান্ন নিয়ে মন্দিরে যাচ্ছি। বড় দুর্ভাগ্য, ধর্মের নামে বাহারি ঢঙে আমরা মেতে উঠেছি। মাতৃদেব ভব, মাতাই হচ্ছে প্রকৃত দেবতা, সেখানে মা চরণে মাথা নত করো। তাই মন্দিরে যাওয়ার দরকার নেই, তীর্থে যাওয়ার দরকার নেই। পিতা হলো দেবতা, পিতৃদেব ভব। আচার্য হলো দেবতা, গুরু হলো দেবতা, অতিথি দেব ভব। অর্থাৎ অতিথি মানে সাধু সন্ত মহাত্মা, তাদের আসার কোনো নির্দিষ্ট সময় নেই। হঠাৎ করে এসে বলল, মা খুব ক্ষুধার্ত, কিছু খেতে দাও, তাদের সেবা করো। না আমরা কবজি ডুবিয়ে আমরা পূজার নামে কণ্ঠ ভর্তি করে খাচ্ছি, এটাকে ধর্ম বলে মনে করছি। আজ মানুষের বিবেকের বড় অভাব, মানুষের অন্নের অভাব নেই। মানুষ খেতে পারে না, ডাস্টবিনে ফেলে দেয়, নষ্ট করে। মানুষ 10,000 টাকা মাসে মাসে খরচা করে, 20,000 টাকা খরচা করে কুত্তা পুষে, কিন্তু পিতামাতার জায়গা হয় না সেই গৃহের মধ্যে। আর আমরা ধর্মের নামে বাহারি ঢং করি, বড় দুর্ভাগ্য।